International Lung Health Day. International Lung Health Day বাংলাটা কি?
বিশ্ব স্বাস্থ্য দিবস।
হ্যাঁ, কি?
বিশ্ব ফুসফুস স্বাস্থ্য দিবস।
আচ্ছা, কি বললেন আপনারা? আন্তর্জাতিক, ইন্টারন্যাশনালের বাংলা হচ্ছে আন্তর্জাতিক ফুসফুসের স্বাস্থ্য দিবস। তাহলে ফুসফুসের স্বাস্থ্য বলতে আমরা কি বুঝি? প্রথম প্রশ্ন, ফুসফুসের স্বাস্থ্য বলতে আমরা কি বুঝি বলেন। শিউলি আপা বলেন বা অন্য কেউ বলুক, যে পারবে সে বলুক, বা দুই তিনজন বলুক, শুনি আমরা।
স্যার, আমি ফুসফুস স্বাস্থ্য দিবস, ফুসফুস স্বাস্থ্য বলতে আমরা ফুসফুসের মানে
তুমি এর ভিডিও করো সুন্দর করে, হ্যাঁ, উঁচা করে করো।
ফুসফুসের মানে অবস্থাকে আমরা বুঝি, যেমন ফুসফুস কোনো রোগ দ্বারা আক্রান্ত আছে কিনা, আমরা ঠিক মতো ফুসফুসের মাধ্যমে শ্বাস নিতে পারছি কিনা, মানে সার্বিক দিক থেকে ফুসফুসের স্বাস্থ্যের অবস্থা এটা বলছি।
সার্বিক দিক থেকে ফুসফুসের অবস্থা, ফুসফুসটা স্বাস্থ্যবান কিনা, না ফুসফুসটা নিজেই অসুস্থ,
অবস্থা, হ্যাঁ, কিংবা ফুসফুস তার কার্যক্রম ঠিক মতো করছে কিনা।
যদি ফুসফুস আক্রান্ত হয়, কি কারণে ফুসফুস আক্রান্ত হইতে পারে?
টিবি একটা কারণ।
হ্যাঁ,
টিবি একটা কারণ।
যক্ষা একটা কারণ।
যক্ষা একটা কারণ।
আচ্ছা, ঠিক আছে, ভেরি গুড।
নিউমোনিয়া আছে।
আরেকটা নিউমোনিয়া, আরেকটা, হ্যাঁ, সিওপিডি, ভেরি গুড। আর
অ্যাজমা হতে পারে।
অ্যাজমা, ঠিক আছে। আর
লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন।
আচ্ছা, রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, প্লুরাল ইফিউশন, ঠিক আছে। আর কিছু? বসো তুমি।
Pulmonary obstruction.
আপনারা তিনটা জিনিস বলেন নাই, যে তিনটা জিনিস আমি শুনতে চাইছি। একটা হচ্ছে সিওপিডি, বলছেন?
হ্যাঁ।
Very good. ওকে, সিওপিডি বলতে কি বুঝি বলতে পারবেন?
জি sir.
Chronic obstructive pulmonary disease. তাতে কি হয়, ফুসফুসের ভিতরে যে বাতাসটা আমরা নেই, বাতাসটা আমরা সঠিকভাবে বের করে দিতে পারি না, কিছু বাতাস আটকায় যায়। তখন ওই বাতাস থেকে, বাতাসে তো কার্বন ডাইঅক্সাইড থাকে, তাই না? ভিতর থেকে আইসা কার্বন ডাইঅক্সাইড লাঙ্গে চলে আসলো, ওইটা লাঙ্গের মধ্যে যখন দূষিত করলো, যে বাতাসটা আমরা গ্রহণ করছি ওই বাতাসটা বাইর হইতে পারলো না।
পারে না।
তার জন্য ওই বাতাসটা যখন আমরা আবার শ্বাস মানে আবার যখন আমাদের ভিতরে যাবে তখন তো আমাদের মানে কষ্ট হবে, কারণ ওই বাতাসে পর্যাপ্ত পরিমাণে কিসের ঘাটতি হবে, পর্যাপ্ত পরিমাণে কিসের
আমরা
অক্সিজেন অক্সিজেন
ঘাটতি হবে?
অক্সিজেনের
অক্সিজেনের ঘাটতি হবে। ভেরি গুড, অক্সিজেনের ঘাটতি হবে। ফুসফুসের কাজ হচ্ছে গিয়ে শরীরকে সুস্থ রাখার জন্য কার্বন ডাই অক্সাইড,
বের করে
বের করে দেওয়া, অক্সিজেন নেওয়া, অক্সিজেন
দূষিত কার্বন ডাই অক্সাইডকে বের করে দেওয়া। আর কাজ হচ্ছে মানুষকে সচেতন করা। কি বিষয়ে সচেতন করা? আপনার ফুসফুসটা যেন ভালো থাকে, আপনার ফুসফুসের আপনি যত্ন নেবেন।
ভালো থাকে।
যদি আপনার কাশি হয়, 2 সপ্তাহের বেশি কাশি হয়, তাহলে আপনি আমাদের কেন্দ্রে এসে কফ পরীক্ষা করবেন যদি কফ তৈরি হয়।
সাথে যোগাযোগ করবেন।
আর দ্বিতীয় কি জিনিস, যদি শ্বাসকষ্ট থাকে তাহলে শীতকালে আপনারা সচেতন থাকবেন যাতে আপনারা কোনো জীবাণু দ্বারা আক্রান্ত হয়ে যেন মানে ইনফেকশন না হয়ে যায়, কনসলিডেশন না হয়, নিউমোনিয়া না হয় ইত্যাদি।
বুকের আক্রান্ত না হয়, না
আর কি কাজ আপনাদের?
ধুলাবালি।
সিওপিডি হইলে তাকে বলবেন, ভাই পৃথিবীতে যে কাজ করো একটা কাজ কইরো না, সেটা কি কাজ করবা না? ধূমপান করবা না।
সিগারেট খাবো না।
মানে তাকে খুব ভালো করে বুঝাইতে হবে, বাবা তুমি ধূমপান করবা না। বৃদ্ধ লোকরাই বেশি সিওপিডিতে আক্রান্ত হয়, তাদেরকে বারবার বলতে হবে আপনারা ধূমপান করবেন না। গেল। তারপরে কি আছে? তারপর হচ্ছে গিয়ে আমরা যদি সিভিয়ার অ্যাকিউট অ্যাজমা হয় তাহলে তাদেরকে বলে রাখবেন আপনারা সময় নষ্ট না করে শ্বাসকষ্ট একটু হইলেই হাসপাতালের জরুরি বিভাগে যাবেন, ঢাকা মেডিকেলে যাবেন, সলিমুল্লাহ যাবেন, ঢাকা মহানগর জেনারেল হাসপাতালের জরুরি বিভাগ না থাকলেও সকালের দিক হইলে আউটডোরে যাবেন, তারপরে ন্যাশনালের জরুরি বিভাগে যাবেন। এই কথাগুলো আপনারা বলবেন। আর যাদের অতিরিক্ত কাশি আছে, কফ আছে, তাদেরকে বলবেন আপনারা একটা ডাক্তারের পরামর্শ নেন। ডাক্তার যদি আপনাদেরকে উপদেশ দেয় তাহলে আপনারা একটা এক্স রে করবেন, এক্স রে করে আপনার ফুসফুসের অবস্থাটা জানবেন।
নির্ণয়
এই ব্যাপারে আমরা
আপনাদের সহযোগিতা করব।
জনগণকে সচেতন করব, ইমাম সাহেবদেরকে সচেতন করব, যারা পূজা করেন পুরোহিতদের সচেতন করব, যারা ক্লাবের সভাপতি আছেন, ক্লাবের আপনার সাধারণ সম্পাদক আছেন বা ক্লাবের গণ্যমান্য লোক আছেন, তাদেরকেও আমরা সহযোগিতা করব। ঠিক আছে, গেল এক। এখন বলেন আপনারা কি জানতে চান? সবার ছবি তুলে।
ধন্যবাদ। বলেন, lung disease, post tuberculosis lung disease শুনছেন নাকি কখনো?
জি স্যার, শুনছি।
জি স্যার।
শুনছেন?
আগে টিবি হয়েছিল।
আগে টিবি হয়েছে,
এরকম একটা স্পট আছে। হ্যাঁ।
এরকম একটা লোক যার ফুসফুসের ভিতরে একটা স্পট আছে। আমরা কিভাবে এইটা বুঝবো সে পোস্ট?
স্যার, হিস্টোরি নিয়ে।
এটা তো তার কাছ থেকে স্যার হিস্ট্রি নিতে পারবো।
হিস্ট্রি নিতে হবে।
আচ্ছা, History taking, very good. আমাদের দেশে কেউ হিস্ট্রি নেয় না, ঠিক আছে। তবে আমি দেখছি এখন আমি গর্ব করতে পারি যে কেএমএসএস দক্ষিণ অংশে 33 এবং 35 নাম্বার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হিস্ট্রি, ঠিক আছে, কথাবার্তা বলতে পারে লোকজন। এইটাই হচ্ছে আমার একটা অর্জন। কবরে তো যাবই, গেলে শান্তি পাবো যে না আমার লোকজনগুলা শিখছে। এখন পোস্ট কি যেন বলছিলাম, টিউবারকুলোসিস লাং ডিজিজের প্রথম যে ফাইন্ডিংটা থাকবে সেটা হচ্ছে ফাইব্রোসিস।
Lungs disease.
ডাক্তার আপা ভুল বললে কিন্তু বললে দিয়ে, ঠিক আছে। প্রথম থাকবে ফাইব্রোসিস, দ্বিতীয় যদি থাকে দ্বিতীয় থাকবে ক্যালসিফিকেশন, ঠিক আছে। আর তার যদি শরীরটা খারাপ হয় তখন তাহলে তার এই যে কনসলিডেশন থাকতে পারে, আর কি এমফাইসেমা থাকতে পারে। এখন কনসলিডেশন জিনিসটা কি, এমফাইসেমা জিনিসটা কি, আসেন এইটা বললে আজকের মতো পড়া শেষ। বলেন কনসলিডেশন মানেটা কি আর এমফাইসেমা মানেটা কি?
স্যার, লাংসের যে ড্যামেজ যে অংশটা টিবি রোগের কারণে হয়, সেটাকে যে ফাইন্ডিংসের মধ্যে আসে, এটা স্যার কনসলিডেশন হিসাবে আমরা।
তোমার কথা ঠিক আছে, যদি মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস দ্বারা ফুসফুস আক্রান্ত হয় তাহলে তার টিবি হবে। যদি অন্য ব্যাকটেরিয়া, এরা বলতে পারবে ক্লেবসিয়েলা বা অন্য কোনো ব্যাকটেরিয়া দ্বারা যদি আক্রান্ত হয় তাহলে এইটাও ভিতরে এই একটা কিছু রাইখা যাবে।
যাবে।
তারপর ভাইরাস দ্বারা যদি আক্রান্ত হয় তাহলেও এইটা রাখবে। ভাইরাস যেমন কোভিড, SARS-CoV-2, এটা তো একটা ভাইরাস।
কোভিড-19।
তারপর ফাঙ্গাস অ্যাসপারজিলিওমা, এইটা দ্বারা যদি আক্রান্ত হয় তখন ফুসফুসে অ্যালভিওলাই, যেটা সবচেয়ে ক্ষুদ্রতি ক্ষুদ্র অংশ, এইটাতে বাতাস থাকার কথা ছিল, বাতাস না থেকে কি আছে এইখানে জীবাণুর দ্বারা আক্রান্ত হওয়ার জন্য ওইটার যে সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে। কি হয়েছে? ওইখানে কিছু পানি জমতে পারে, কিছু ফ্লুইড জমতে পারে। তখন ছবিটা নিলে যে ছবি আসবে প্লুরাল ইফিউশনের মতো বড় আসবে না, ছোট ছোট একটা গোলাকার একটা
গোল
গোলাকার, গোল গোল।
অপাসিটি আসবে, ঠিক আছে? যেটার ভিতরে দেখতে হবে ফ্লুইড আছে কিনা। ফ্লুইড থাকলে ফ্লুইডের একটা টান থাকবে যে পানিটা নিচে জমে রয়েছে। আর এমফাইসিমা কি জিনিস? ওই অ্যালভিওলাই যেটা হচ্ছে ঝিল্লি, ওই ঝিল্লিটা কি হবে?
জি,
ওই ঝিল্লিটা নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে গেলে ওই ঝিল্লির ভিতরে যে হাওয়াটা ঢুকবে শ্বাস নেওয়ার জন্য, এটা আর বাইর হইতে পারবে না, তখন ওইটা বড় হবে।
বাইরে যেতে পারে না।
যখন বড় হবে কষ্ট হবে, তখন ওইখানে তো শ্বাস কষ্ট হবে। তখন ওই অংশে যেহেতু বাতাস আটকায় রয়েছে, এক্সরে করলে কিরকম বাতাসের এক্সরে কিরকম?
কালো কালো।
কালো কালো, ঠিক আছে, ভেরি স্ক্যান লেখা রাখছে আমার ভাই।
কালো।
স্যার ওইটা তারপরে ওখানে একটা সলিড ম্যাস আছে স্যার, কিন্তু স্যার ক্লিনিক্যাল ডায়াগনোসিস আসলে শব্দটা কি স্যার? আমি এটা জানতে চাচ্ছি। ক্লিনিক্যাল ডায়াগনোসিস তো আমি ওখানে ব্যাকটেরিয়া দেখতে পাচ্ছি না, এখানে তো একটা অনুমানের উপরে স্যার। এখানে একটা ইয়ে আছে, তারপরে হচ্ছে ওই রোগের সাথে তার সাইন সিমটম মিলে, সেই ক্ষেত্রে আমরা বলতে পারতেছি এটা ক্লিনিক্যাল ডায়াগনোসিস।
ক্লিনিক্যাল ডায়াগনোসিসটা কি হইতে পারে?
ক্লিনিক্যাল ডায়াগনোসিসটা কি স্যার? আমি তো ব্যাকটেরিওলজি কনফার্ম যেটা, সেটা তো আমি মানে মাইক্রোস্কোপি হোক বা যে কোনো ইয়াতে টেকনোলজির সহায়তায় বুঝতে পারছি যে এখানে একটা ব্যাকটেরিয়া আছে, যে ব্যাকটেরিয়ার নাম মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস, যার ফলে আমরা তাকে টিবি মেডিসিন খাওয়াচ্ছি। কিন্তু ক্লিনিক্যাল ডায়াগনোসিস আমি সরাসরি স্পেসিফিক বলতে পারি না যে তার ওখানে মাইক্রোব্যাকটেরিয়াম সাইন সিমটম আছে, এইটাই।
তোমার PBC, pulmonary bacteriologically confirm TB, যেটা ফুসফুসে।
bacteriology confirm
তারপর PCD, pulmonary clinically diagnose TB. আরেকটা আছে ইবিটিবি, ইপিটিবি, যেটা লাঙ্গের বাইরে গিয়ে হয়েছে।
বাহির
আরেকটা টিবি নাই, কিন্তু একটা ইনফেকশন আছে, আমরা যেটাকে বলি এলটিবিআই, LTBI,
latent TB যেটা স্যার, টিবি
ল্যাটেন্ট
latent TB infection, ঠিক আছে, সুপ্ত যক্ষা রোগ, ল্যাটেন্ট টিবি ইনফেকশন।
সুপ্ত স্যার, সুপ্ত
আরেকটা জিনিস আছে asymptomatic TB.
এইটা।
Asymptomatic TB, symptom এ যখন যুক্ত করবা তখন হবে এসিমটোমেটিক টিবি, মানে কোনো টিবি সে লক্ষণে ধরা পড়বে না, কিন্তু টিবিটা কিভাবে বোঝা যাবে?
লক্ষণ নাই স্যার।
তোমার যদি একটা বুকের এক্সরে করে কোনো কারণে, সে গেল, আচ্ছা আমি বিদেশ যাব, একটা বুকের এক্সরে করলাম, বা আমাদের এখন আমরা অনেক জায়গাতে ক্যাম্প করি, ক্যাম্পে এসে সে বললো ঠিক আছে আমার একটু দুর্বল লাগে, আমি একটা বুকের এক্সরে করলাম, তখন যে টিবিটা ধরা হবে এটা কিন্তু সে সিমটম বলবে না, ওইটাকে আমি যদি টিবি হিসাবে ধারণা করি, করে আমি যদি এক্স রে করি, এক্স রেতে ফাইন্ডিংস পাই, ওপাসিটি পাই, যদি তারপরে আমি যদি তাকে ইনডিউসড স্পুটাম, যে নর্মাল স্যালাইন দিয়ে নেবুলাইজ করে আমি যদি তার তাকে স্পুটামটা নেই, নিয়ে আমি যদি জিন এক্সপার্ট করি, যদি জীবাণুটা ধরা পড়ে এক্সপার্টের মাধ্যমে, তাহলে আমি তাকে বলবো অ্যাসিমটোমেটিক টিবি। এই তিনটার ক্ষেত্রে মানে টিবি ডিজিজের ক্ষেত্রে চিকিৎসা হচ্ছে 4 FDC 2 মাস, 4 মাস হচ্ছে 2 FDC, প্রয়োজনে আরেকটু বাড়ায় নেওয়া যায়, এটা ডাক্তার সাহেব মনে করবে।
সেটা
আর ইনফেকশন LTBI এর জন্য বা সুপ্ত যক্ষার জন্য সে হচ্ছে তাকে যক্ষা প্রতিরোধী ঔষধ, হ্যাঁ, টিবি প্রিভেন্টিভ ট্রিটমেন্ট, শিশু হইলে এক ডোজে পাবে, প্রাপ্তবয়স্ক হইলে এক ডোজে পাবে।
টিপিটি দিতে অ্যাডাল্ট।
আর যারা একজন ফুসফুসে জীবাণুযুক্ত, কফে জীবাণুযুক্ত যক্ষা রোগী থাকে, তাহলে তাদেরকে যদি তারা হাউসহোল্ড কন্ট্যাক্ট হয় টিপিটির আওতায় আসবে, ক্লোজ কন্ট্যাক্ট হলেও টিপিটির আওতায় আসবে।
সংস্পর্শে।
সকলের জন্য শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।